সমুদ্র বিলাস, সমুদ্র দেখতে কার না ভালো লাগে, তাই এবারের সামারটা আমরা সমুদ্র ট্রাভেলিং দিয়ে শুরু করলাম। পথে যেতে যেতে বাইরের দৃশ্যগুলো দেখে Bangladesh এর অনেক পরিচিত পছন্দের জায়গার কথা মনে করিয়ে দিল। আমরা প্রায় দশ ফ্যামিলির পিকনিক ট্যুর। বাসের তিন ঘন্টা সুন্দর জার্নিতে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থান সমুদ্র সৈকতে। পৌঁছে খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে আমরা রেডি হয়ে নেমে গেলাম পানিতে। আমার ঘোরাঘুরির একমাত্র কারণ হচ্ছে আমার দুষ্টু মিষ্টি ছেলেটা। আমার ছেলেটাকে সব কিছু দেখানো, সব কিছুর ফিল করানো আমার খুবই ভালো লাগে। ভিডিও করে ধরে রাখার কারণটাও হচ্ছে আমার ছেলেটা, ও ওকে দেখতে খুবই পছন্দ করে। যতবারই ও ওর ভিডিওগুলো দেখবে ততবারই ও সব কিছু ফিল করে নতুনভাবে। আমি আমার ছেলের ছেলেবেলাটা খুব সুন্দর করে ধরে রাখতে চাই। আমার ছেলের কাছে তার ছেলেবেলাটা স্মৃতিময় হয়ে থাকুক। তিন বছরের লাইফে তৃতীয়বারের মতো সমুদ্র দর্শন, কিন্তু এইবারের মতো আনন্দ কোনোবারই করেনি আমার ছেলেটা। সমুদ্র স্নান, পানিতে ছোটাছুটি, বালি নিয়ে খেলা, পরে গিয়ে লবণ পানিও টেস্ট করে ফেললো আমার ছেলে। সমুদ্রে পা ভিজাতে আমার দুষ্টু মিষ্টি লক্ষ্মী মেয়েটাও চলে এসেছে।
ফ্যামিলি ফটোশ্যুটও করলাম, সব কিছু স্মৃতি ধারণ করে রাখার জন্য ছবিতে অবশ্যই লাগবে। সমুদ্র স্নানের পরে রেডি হয়ে নাস্তা করি, খেয়ে আবার সবাই চারিদিকটা ঘুরে দেখলাম। ছবির মতো সুন্দর জায়গাটা, ঘরগুলো যেন সুন্দর আরও ফুটিয়ে তুলেছে। সবাই অনেক আনন্দ করেছি। আমার ছেলের কাছে, আমার কাছে, সবার কাছে স্মৃতিময় হয়ে থাকবে আজকের এই দিনটা।